প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এক বৈঠকে বিনা ভুলে পবিত্র কুরআনুল কারিমের পুরো ত্রিশ পারা তার ওস্তাদকে শুনিয়েছেন মৌলভীবাজার নুরুল কুরআন মাদ্রাসার হিফজুল কুরআন বিভাগের ছাত্র হাফেজ শরীফ আহমদ জাকারিয়া। নির্ভুলভাবে এক বৈঠকে পুরো কোরআন শোনাতে পারা মহান আল্লাহর একান্ত অনুগ্রহ। হাফেজ শরীফ আহমদ জাকারিয়া মৌলভীবাজার জেলার নুরুল কুরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র। ঘটনাটা দু হাজার একুশ সালের। এতদিন হয়ে গেল, অথচ এই কোরআনের পাখিটাকে নিয়ে তেমন কোনো আলোড়ন দেখলাম না। অথচ দুই দিন আগে জাহাঙ্গীরনগর ভার্সিটির নব্বই ভাগ মেয়েরা খাওয়া এই শিরোনামে একটি ভিডিও দিলাম, এটা দিতে না দিতেই ভাইরাল। কিন্তু আমাদের কোরআনের পাখিদের অর্জনগুলো কেন জানি আমরা আমাদের সমাজের সবার মাঝে ছড়িয়ে দিতে লজ্জাবোধ করি। আমার তো মনে হয় এই ছোট্ট ছেলেটাকে তার এই অর্জনের জন্য স্যালুট জানানো উচিত। গিনেস বুকে তার নাম কেন ওঠেনি সেটাও একটা প্রশ্ন। আমাদের মানসিকতার পরিচয় আলাদাভাবে দেওয়ার কি দরকার আছে? আমরা এগুলো ভাইরাল করে মজা পাই না। আমাদের মজা কোথায়? লাইলা মামুনের রঙ্গব্যঙ্গ আর ফুডা চাচির অখাদ্য কার্যকলাপ। যাই হোক, মূল বিষয়ে আসা যাক। পুরো কুরআনুল কারিম তেলাওয়াতে তার সময় লেগেছে সতেরো ঘন্টা। সে গড়ে পঁচিশ মিনিটে তেলাওয়াত করেছে এক পারা। একটানা তেলাওয়াতে তার কোনো ভুলই হয়।